গাছের ডালে নরকঙ্কাল ঝুলতে দেখে মঙ্গলবার সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো নদিয়ার শান্তিপুরের বড়বাজার এলাকায়। সূত্রের খবর, মঙ্গলবার সকালে শান্তিপুর বড়বাজার এলাকায় একটি বাগানের গাছে নরকঙ্কাল ঝুলতে দেখে স্থানীয় মানুষজন। পরে স্থানীয়রা শান্তিপুর থানায় খবর দিলে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছান শান্তিপুর থানার পুলিশ বাহিনী। পরে পুলিশের উপস্থিতিতে স্থানীয়রা গাছে উঠে কঙ্কালটি উদ্ধার করলে দেখা যায় সেটি প্লাস্টিকে তৈরি নরকঙ্কাল। আর এই ঘটনা জানাজানি হতেই এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। ভোটের আবহে কে বা কারা কী উদ্দেশ্যে এই ঘটনা ঘটালো তা জানতে ঘটনা তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। এই প্রসঙ্গে স্থানীয় মানুষজন আমাদের জানান, দেখুন।
প্লাস্টিকের কঙ্কাল ঝুলছে, দেখা যাচ্ছে প্লাস্টিকের, তাই কারা ঝুলাতে পারে এটা?
আমি বলতে পারবো না।
না, কোথাও তো একটা আতঙ্ক সৃষ্টি হতে পারে যে একটা এরকম ধরনের একটা কঙ্কাল।
আমি বলতে পারবো না কিছু।
আপনি তো নিজের চোখেও দেখছেন।
আমি দেখছি, কিন্তু আমি কিছু জানি না।
না, যারা সন্ধেবেলায় কেউ যদি দেখে, যারা হার্টের রুগী কিংবা যারা শরীর অসুস্থ দুর্বল, তারা
আমি জানি না ভাই, আমি ছিলাম না, আমি এই বাড়ি ঢুকছি, আমি জানি না এসব ব্যাপারে কিছু।
আপনার নাম?
আমার নাম
রাস্তা দিয়ে যাচ্ছেন, এখানে হঠাৎ দেখা যাচ্ছে একটা কঙ্কাল ঝুলছে।
হ্যাঁ, আমি এখনই এটা দেখতে পাচ্ছি। তা এটা স্বাভাবিক ভয়ের ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ,
রাস্তা দিয়ে যেই যাবে সে একটা সত্যি মনে হবে, দেখে মনে হচ্ছে একটা সত্যিকারের কঙ্কাল। তা যেই করুক না কেন, আমার মনে হয় জিনিসটা খুবই অন্যায়জনক। কেন মানুষকে আতঙ্কিত করা এটা ঠিক না, অন্তত এই সময়টার জন্য।
সামনে নির্বাচন, তার আগে যদি এর আতঙ্ক।
হ্যাঁ, 100 বার সামনে নির্বাচন আছে, যে কোনো যেই করে থাকুক না কেন, জিনিসটা ঠিক হয়নি, উচিত বলে মনে হয়নি আমার কাছ থেকে।
এখন তো পুলিশ আসে ঘটনাস্থলে।
হ্যাঁ, এখন প্রশাসন এসছে, প্রশাসন যেটা ভালো বুঝবে সেটা করবে।
আপনার নাম?
তপন দেবনাথ।
এটা কোন এলাকা?
এটা বড়বাজার রথতলা। আমি এখানে এসেছি প্র্যাকটিস করাতে, তা এখন দেখলাম যে একটা কঙ্কাল ঝুলছে।
কেউ বদমাশি করে করতে পারে মনে করছেন?
এটা দাদা আমি সঠিক বলতে পারছি না, অবশ্যই হয়তো কেউ বদমাইশি করার জন্য করেছে।